আমরা প্রতিদিন ইংরেজিতে কথা বলতে গিয়ে অনেক ছোট ছোট ভুল করি, যেগুলো হয়তো আমাদের নজরেই আসে না। কিন্তু এই ছোট ভুলগুলো যদি ঠিক করা যায়, তাহলে আমাদের ইংলিশ স্পিকিং স্কিল অনেক বেটার হয়ে যাবে। আজকের ভিডিওতে আমরা শিখব বেশ কিছু ডেলি ইউজ ইংলিশ সেন্টেন্সেস, যেখানে সবাই প্রায় সাধারণ ভুলগুলি করে থাকে। তাই আজ আমরা শেখার চেষ্টা করব কিভাবে এগুলো ঠিক করতে হয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই টিপসগুলি আপনাকে ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে অনেক সাহায্য করবে। He is my cousin brother. He is my cousin brother. এই বাক্যটি ভুল, কারণ কাজিন মানেই ভাই বোন। এরপরে ব্রাদার বা সিস্টার যুক্ত করলে সেটা ভুল হবে। বাক্যটির বাংলা করলে যেটা হয়, সে আমার চাচাতো ভাই। তো এর ইংরেজি হবে he is my cousin. He is my cousin. আমরা বলবো না he is my cousin brother. চলুন পরের ভুলটা দেখা যাক। Open the light. এখানে ওপেন বলা চলে না, টার্ন অন ব্যবহার করতে হবে। আলো জ্বালাও। এর কারেক্ট ইংলিশ হবে turn on the light. Turn on the light. I am doing a mistake. এটাও ভুল বাক্য, কারণ মেক এ মিস্টেক হয়, do a mistake হয় না।
ফর এক্সাম্পল, আমি ভুল করছি। I am making a mistake. I am making a mistake.
I didn't went there. I didn't went there. এই বাক্যটা ভুল। ডিডের সাথে মূল ভার্ব গোকে ব্যবহার করতে হবে, ওয়েন্ট নয়। যেমন আমি সেখানে যাইনি, I didn't go there. I didn't go there. এখানে আমরা ওয়েন্টকে ব্যবহার করব না, কারণ বাক্যে আমরা ডিডকে ব্যবহার করেছি। She is very much beautiful. এই বাক্যটাও ভুল, কারণ ভেরি মাচ সাধারণত ক্রিয়াপদ বা ভার্বের সাথে বসে, বিশেষণ বা অ্যাডজেক্টিভের সাথে নয়। যেমন সে খুব সুন্দরী, she is very beautiful. She is very beautiful. Pass me the salt না, pass me the salt না। না,
এটা ইন্ডিয়ান ইংলিশ।
ইংরেজিতে will you বা ওন্ট you ব্যবহার করা হয়। যেমন আমাকে নুনটা দাও, তুমি দেবে? Pass me the salt, will you? Pass me the salt, will you? তাহলে এসব ক্ষেত্রে আমরা না ওয়ার্ড ইউজ করব না। চলুন পরের বাক্যটা শেখা যাক। I am having a fever. I am having a fever. এটাও ভুল বাক্য। হ্যাভিংকে খাওয়া বা কাজ করার অর্থে ব্যবহার করা হয়। তাই আমার জ্বর আছে, এর ইংরেজি হবে I have a fever. I have a fever. এখানে হ্যাভিং ব্যবহার করব না। এখানে হ্যাভিং ব্যবহার করলে ইংরেজি ভুল হবে। I will go to home. I will go to home. এটাও ভুল বাক্য। হোমের আগে টু বসে না, এটা আপনাকে মনে রাখতে হবে। তাহলে আমি বাড়ি যাব, I will go home. I will go home. এখানে আমরা হোমের আগে টুকে ব্যবহার করব না, এটা আপনাকে মনে রাখতে হবে। He is married with her. এই বাক্যটাও ভুল, কারণ ম্যারিড টু হয়, ম্যারিড উইথ হয় না। যেমন সে তাকে বিয়ে করেছে, he is married to her. He is married to her. I am agree with you. I am agree with you. এই বাক্যটা ভুল। এগ্রি একটি ভার্ব, তাই I am agree নয়, I agree হবে। যেমন আমি তোমার সাথে একমত, I agree with you. I agree with you. এখানে আমরা অ্যামকে ব্যবহার করব না।
She is my real sister. She is my real sister, এই বাক্যটাও ভুল। রিয়েল সিস্টার বলতে ইংরেজিতে কিছু নেই, ওন সিস্টার বলতে হয়। যেমন সে আমার নিজের বোন, She is my own sister. She is my own sister. তাহলে আমরা রিয়েল সিস্টার বলবো না, বলবো own sister. Today morning I woke up late, এই বাক্যটা ভুল, কারণ ইংরেজিতে টুডে মর্নিং নয়, this morning হয়। ফর এক্সাম্পল, আজ সকালে আমি দেরিতে ঘুম থেকে উঠলাম। This morning I woke up late. This morning I woke up late. I met with him yesterday. I met with him yesterday, এই বাক্যটা ভুল, কারণ মেটের পরে উইথ ব্যবহার হয় না। যেমন আমরা বলতে পারি, গতকাল তার সাথে আমার দেখা হয়েছে। I met him yesterday. I met him yesterday. এখানে আমরা মেটের পরে উইথকে ব্যবহার করব না, উইথ ব্যবহার করলে বাক্যটি ভুল হবে। He is suffering from fever. He is suffering from fever, এই বাক্যটা ভুল, কারণ সাফারিং ফ্রম সাধারণত বড় অসুখ বোঝাতে ব্যবহৃত হয়। তাহলে তার জ্বর আছে, এর ইংরেজি হবে He has a fever. He has a fever. ছোটোখাটো অসুখ যেমন জ্বর, এদের ক্ষেত্রে আমরা সাফারিং ফ্রম ব্যবহার করব না। I came to office by walk. I came to office by walk, এই বাক্যটা ভুল, কারণ বাই ওয়াক নয়, অন ফুট হয়। যেমন আমরা বলতে পারি, আমি হেঁটে অফিসে এসেছি। I came to the office on foot. I came to the office on foot. তাহলে এখানে আপনাকে মনে রাখতে হবে আমরা অন ফুটকে ব্যবহার করব, বাই ওয়াক নয়। I am in stress, এটা ভুল বাক্য, কারণ ইন স্ট্রেস ভুল, স্ট্রেসড বিশেষণ হিসাবে ব্যবহার করতে হবে। যেমন আমি মানসিক চাপে আছি, I am stressed. I am stressed. এখানে আমরা ইন ব্যবহার করব না। Can you suggest me a good book, এই বাক্যটা ভুল, কারণ সাজেস্ট সরাসরি বস্তু বা অবজেক্টের সাথে ব্যবহার হয়, তাই সাজেস্ট মি ভুল। যেমন আমরা বলতে পারি, তুমি কি আমাকে একটা ভালো বই সাজেস্ট করতে পারো? Can you suggest a good book to me? Can you suggest a good book to me? এই ছোট ছোট ভুলগুলি আপনাকে শুধরে নিতে হবে এবং শিখতে হবে, তাহলেই আপনি কারেক্ট ইংলিশ বলতে পারবেন। I want to discuss about the project. Discuss about ভুল, কারণ ডিসকাস নিজেই সেই অর্থ বহন করে, তাই আমরা ডিসকাস অ্যাবাউট বলবো না। যেমন আমি প্রকল্পটি নিয়ে আলোচনা করতে চাই, তো এর কারেক্ট ইংলিশ হবে I want to discuss the project. I want to discuss the project. এখানে আমরা ডিসকাসের পরে অ্যাবাউটকে বসাবো না। I am looking forward to meet you, এই বাক্যটা ভুল, কারণ লুক ফরওয়ার্ড টু এর পরে ভার্বের আইএনজি ফর্ম হয়। যেমন আমরা বলতে পারি, আমি তোমার সাথে দেখা করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। তাহলে এর ইংরেজি হবে I am looking forward to meeting you. I am looking forward to meeting you. এখানে মিট বললে বাক্যটি ভুল হয়ে যাবে। The scenery of Darjeeling is very beautiful. The scenery of Darjeeling is very beautiful. Scenery uncountable noun, তাই সিনারিজ হয় না এবং অফের পরিবর্তে ইন হবে। যেমন দার্জিলিংয়ের দৃশ্য খুবই সুন্দর। The scenery in Darjeeling is very beautiful.
The scenery in Darjeeling is very beautiful. এখানে অফের পরিবর্তে আপনাকে ইন ব্যবহার করতে হবে। আমরা অনেক সময় ছোট ছোট ভুল করি, যা ঠিক করলে আমাদের ইংলিশ কমিউনিকেশন স্কিল আরও সুন্দর হবে। Practice makes perfect. তাই এই বাক্যগুলো প্রতিদিন ব্যবহার করার চেষ্টা করুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। See you in the next video. Till then, keep practicing and stay well.